গ্লোয়ালের উপরে থাকে তাহলে সরাসরি ওই নিচে পড়ে যাবে। এটা একটা দেখার মতো ব্যাপার। তো এই তো একটা এনিমি একটা আছে, ও আমি মেরে ফেললাম, মানে আমি প্রথম কিল পেলাম, ফার্স্ট ব্লাড নাকি। তো ওইদিকে একটা এনিমি আছে, ও মানে গ্লোয়াল ফাটিয়ে দিল কত দ্রুত, মানে গ্লোয়াল না মানে সামনের। তাই মেডিকিট মানে আমার হেলথ কমে গেছে। আচ্ছা মেডিকিট একবারই দিবে তাই না, তার মানে মরার খুব চান্স বেশি, because medikit একবারই দিবে। তো সামনে এনিমি আছে, মানে এই জায়গাটা পুরোটাই ভেঙে ফেলা সম্ভব গ্লো দিয়ে।
বরফের মধ্যে
তো সামনে মনে হচ্ছে এনিমি নাকি, মারতে হবে।
Gloo crash mod mod.
আচ্ছা ওই উপরে এখানে একটা এনিমি আছে, মেরে ফেলি। ও ও এমই টিভি চালাচ্ছে এনিমি, কিন্তু আমি MP40 দিয়ে মেরে দিলাম। আসলে ও আমাকে মেরে দিল। মানে এখানেও খেলাটা অনেক ফাস্ট হচ্ছে, এত দ্রুত খেলা কল্পনার বাইরে, মানে অত বেশি ফাস্ট না বাট। আচ্ছা এখানে 9 8 7 3, আচ্ছা সম্ভবত একজন মরার পর ওই 10 সেকেন্ড পর রিভাইভ হয়, ওরে দেখাচ্ছে। আমার কথা হলো সবাই কি খেলছে নাকি বেশিরভাগই বের হয়ে গেছে? ছয়জন ছয়জন সবাই জিন্দা আছে দেখাচ্ছে এখন এই মুহূর্তে, উপর তাকালে বোঝা যায়। আচ্ছা ওদের দুজন মরে গেল। আচ্ছা আমি এখন কিল পাচ্ছি। উফ আমার রিলোডের জন্য কিলটা পেলাম না। আচ্ছা কিল পেয়ে গেলাম আর একটা, তো কিল পেয়ে গেলাম আমি, অদ্ভুতই আমার কিল। তো দুর্বলগুলো মানে এই বরফগুলো ভাঙার চেষ্টা করছি। আচ্ছা এখানে একটা এনিমি আছে, ওকে মেরে দিল আমার টিমমেট। সবাই এখানে বেশি মানুষ স্নাইপার চালাচ্ছে। এই তো আমার এখানে একটা এনিমি আছে, আমি মনে হয় শেষ না, আমার পিছনে ছিল, মানে পিছন দিয়ে মারতে গেছিল মনে হয়, না যায়নি কোথায়। তো এই তো ও তো আমাকে মেরেই দিয়েছিল, একটু জন্য বেঁচে গেছি আমি। আচ্ছা আমাকে আমি তো একবার বললাম ওই জন্য মেডিকেল গুলো পেয়েছি, সমস্যা নাই। তো একটা এনিমি আছে, তো এনিমিটা বারবার ওখানে আসছে কেন, মরছে তাও ওখানে আসছে, সমস্যা নাই। আচ্ছা কেউ কেউ আবার ডান পাশে গ্লোয়াল লাগিয়ে উপরে উঠছে, এটা অনেকটা ইন্টারেস্টিং। উপরে উঠে মারতে থাকবে, কিন্তু সমস্যা হলো ওখানে দাঁড়ালে ওটা ভেঙে ফেলা যায় ইচ্ছা করলে, মানে এই পাশের দেয়ালে উঠে উপরে দেওয়ালটাই ভেঙে ফেলা যায়, এখানে সব অনেক কিছু ভেঙে ফেলা যায়। এটা হচ্ছে Gloo clash, এটাকে বলা হচ্ছে আইস ক্ল্যাশ। একটা এনিমি মনে হয় আমার কাছে আসছে মনে হচ্ছে পিছনে, কিন্তু না। আচ্ছা আমাদের পয়েন্ট 26, ওদের পয়েন্ট 24। তো আমি অনেকক্ষণ পর আমার ক্যারেক্টার ইউজ করলাম। আরে ভাই, আরে ভাই, আচ্ছা তো আমি একটা গ্লোয়ার মেরে দিলাম। আমার টিমমেটের মনে হয় নেট গেছে, খালি আন্দাজ আন্দাজ গুলি করছে। এই নেট যে কখন আসবে, এদের নেট না আসলে একটা ভয় যে একটা ফ্রি কিল পাবে, ফ্রি কিলে ফ্রি পয়েন্ট পাবে, ফ্রি পয়েন্ট পেলে আমরা হারতে লাগবো। এখন সমান সমান হয়ে গেছে আমাদের মাত্র পয়েন্ট হচ্ছে। আওস আমাকে AWM দিয়ে মেরে দিয়েছে, মানে ভালো স্নাইপিং করছে। তো এখন 29 29, আমাদের 29 ওদের 29, না একটু বেশি কিল করিনি, আমার টিমমেটটা মানে ভালো কিল করছে। তো আমি এবার M82B নিলাম, M82B আর সাথে MP40। তো একটু দিয়ে আমি দেখি কজনকে মারতে পারি। ডিজার্ট ইগল দিয়ে চালানো হয়নি। ও আচ্ছা, কিল একটা মারলাম, ওই লুকিয়ে গেল। ও ও আমার গ্লোয়ালে এখন আটকা পড়লো। এই ছি, মারতে পারলাম না আমি, সমস্যা নাই। একটা এম2বি দিয়ে অনেকটা ডিজার্ট ইগল দিয়ে মেরে দিলাম। তো এরা এখানে ওঠার চেষ্টা করছে তারা, কিন্তু দুইটাই ডাব্লিউ চালালে মনে হয় ভালো হতো, কিন্তু আমি আচ্ছা আমি একটা হেডশট মারলাম, জুম করে হেডশট। ওদের সম্ভবত একজনের নেট নাই, ওদের সম্ভবত একজন চলে গেছে, আমাদের যেমন চলে গেছিলো একজনের, ওদের চলে গেছে। মানে আমি এখানে বসে থেকে ফ্রি কিল পাচ্ছি, হেডশট পাওয়া। ও এটা মারতে পারলাম না, সমস্যা নাই। এখানে আবারও আমি একে পাচ্ছি বারবার, মানে একে বারবার পাচ্ছি। তো ওর নেট চলে গেছে, ফ্রি কিল। আচ্ছা ওদের একজন এটা ও ওদের এই তো বাম পাশ থেকে আমাকে মেরেছে, আমি দেখতে পাইনি, সমস্যা নাই। আমাদের বেশি 39, কারণ ওদের একজনের নেট গেছে আর আমাদেরও সম্ভবত একজনের নেট গেছে, কিন্তু তাও আমরা এগিয়ে আছি, তো সমস্যা নাই। ও ওর হেলথ কম ছিল, আমি একটা মেরেছি মরে গেল, সমস্যা নেই। তো ও আবার যেকে মেরেছে ও আবার এখানে ব্যাক এসছে, তো আমি আবারও কিল পেলাম আর একটা। তো অপোনেন্ট মনে হচ্ছে তো ভালো না, বট পড়ছে, মানে কয়েকজন ভালো কয়েকজন বট। এই ক্রাফটল্যান্ডে বেশিরভাগ মানুষ খেলে না, বেশিরভাগ মানুষ বিয়ার র্যাঙ্ক তারপরে ক্লাস স্কোয়াড এগুলো খেলে। তো ক্রাফটল্যান্ড খুব কম মানুষ খেলে। তো অনেকে বেশিরভাগ মানুষ হচ্ছে মজা করার জন্য free fire খেলে, এরা ক্রাফটল্যান্ডে এসে মজাটা নাই, আসলে মজা করার জন্য free fire খেলা উচিত। তো ও তো গ্লোয়াল মেরে দিল, এই গ্লোয়াল, আচ্ছা সমস্যা নেই, মানে গ্লোয়ালের পিছন দিয়ে গুলি লাগবে, আমার কাছে আছে এমনি। এই তো এইখানে বসে এই বান্দা আমাদের অফলাইন হয়ে যাওয়ার প্লেয়ারদেরকে মারছে, কারণ অফলাইন নেট চলে গেলে এখানে দেখা পাবে বারবার, এখানে চেষ্টা করবে, আমি যেটা করছিলাম ওখানে। তো এখানে সামনে এনিমি আছে, এই তো এটা এনিমি। তো এই প্লেয়ারটাও তো ভালো না, এই প্লেয়ারটা বারবার মরছে, প্রচুর মরলো। আচ্ছা আমি একটা গ্লোয়ালে মারলে গ্লোয়ালটা ভেঙে যাচ্ছে, সম্ভবত পরে আবার একা একা রিভাইভ হচ্ছে কিনা কে জানে, মানে একা একা রিভোল্ট হয়ে যাচ্ছে গ্লোয়াল, কি কে জানে। তো আমাদের এখন পয়েন্ট 49 আর ওদের 41। তো পয়েন্ট কত হতো? ও আমাকে মেরে দিল। ভালো, মানে ভালোই স্লাইমিং করছে উপর থেকে যে প্লেয়ারটা। তো এত ভালো স্লাইমিং করছে, উপরে উঠে ওকে মেরে দিল। তো আমি জুম করে থাকি, দেখি আসে নাকি ওই, আমার মনে হয় আসবে। তো তাও যাই সামনে। আচ্ছা এখানে 0 লেখা হচ্ছে, আমাদের একজন পুরো নেটই নাই, একদম পুরো গায়ে, মানে ওকে আর রিভাইভও দিচ্ছে না গেটের, মানে গেম বুঝে গেছে। আচ্ছা এটা একা একা ওঠা, এইখানে কিন্তু এটা এখানে একা একা ওঠানামা করছে, এইভাবে সবাই উপরে উঠছে।
মানে এত গ্লোয়াল পাবে কোথায়? আচ্ছা, আমি কিন্তু এগুলো ভাঙতে পারবো, তেমন এই তো ভেঙে দিলাম। এটা অনেক হাই, মানে ওরা উপরে দাঁড়িয়ে আছে, আমি নিচ থেকে ভেঙে দিলাম, ভেঙে আমি নিজের মতো এখন খেলছি, মানে ওরা গোপ করে পড়ে যাবে। এটা একটা অনেক হাস্যকর বিষয় যে ওরা পড়ে যাবে। আচ্ছা, আমি মনে হয় এটা এই কিলটা পেলাম মাকড়সার সাহায্যে, তাই না? হ্যাঁ, তো আমি এটা ইচ্ছা করলে ভেঙে ফেলতে পারবো, এটা অনেক, এই তো আমি ভেঙে ফেললে ওরা একা একা পড়ে যাবে, আর পড়লে তো এক সেকেন্ডের জন্য কাজ করে না, সবাই জানে, কারণ পড়লে ব্যালেন্স থাকে না।
সে বেড়ে বরফ হয়ে গেছে।
তো সামনে এনিমি আছে, এর উপরে মধ্যে এনিমি আছে।
6v6।
আচ্ছা, এগুলো একা একা আবার তৈরি হয়ে যাচ্ছে, আমি বরফ ভাঙছি, আবার একা একা বরফ হয়ে যাচ্ছে। তো আমি সামনে যাই দেখি, আমার পয়েন্ট এখন 57, অপোনেন্টের 47, মানে অনেক পিছিয়ে আছে ওরা। তো ও অনেক পিছিয়ে আছে, কারণ ওদের একজনের সম্ভবত অনেক বেশি আমরা ফ্রি কিল পেয়েছি। তো আমরা ভিক্টোরি জিতে গেলাম, আমাদের 60 পয়েন্ট হয়ে গেল। আচ্ছা, 60 পয়েন্ট হলে জিতে যায়, এখন সময়টা দেয় ম্যাটার করে না, এখানে সময় ম্যাটার করে না। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিও লাইক করতে ভুলবেন না, এবং চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।